তোমাদের যেই মাধ্যমিক রেজাল্টের দিনক্ষণ ঘোষণা হয়েছে তার পরের থেকে একেবারে আমাকে প্রশ্নে জর্জরিত করে দেওয়া হচ্ছে, স্যার এটা কি, ওটা কি, এটা কি, এটা হলে কি হতে পারে, কি কি প্রশ্ন। আগে প্রশ্ন লিস্ট আমি বলি, তাহলে তোমরা বুঝতে পারবে যে আজকের এই ভিডিওটার মুখ্য বিষয় কি। এক নম্বর প্রশ্ন, মাধ্যমিকে স্যার পাস নম্বর কততে? দুই নম্বর প্রশ্ন, গ্রেস নম্বর দেওয়া হবে? যদি দেওয়া হয় তাহলে কোন সাবজেক্টে কত? তিন নম্বর প্রশ্ন, গ্রেড কি? Double A, A plus, A, B. চার নম্বর প্রশ্ন, letter marks মানে কি? পাঁচ নম্বর প্রশ্ন, ফার্স্ট ডিভিশন কত নম্বরে? সব থেকে বেশি প্রশ্ন, স্যার গ্রেস নম্বর না দিলে পাশ করতে পারবো না। আবার কেউ কেউ প্রশ্ন করেছে স্যার পিপিআর পিপিএস কি, কারা করতে পারবে? একজন প্রশ্ন করেছে আরটিআই কারা করতে পারবে। আমি আজকে পিপিআর, পিপিএস এবং আরটিআই এটা নিয়ে কোনো উত্তর দেব না এই ভিডিওতে। তাছাড়া ওপরের যে পাঁচটি প্রশ্ন বললাম সবগুলোর উত্তর একদম হিসাব কষে পুঙ্খানুপুঙ্খ অথেন্টিক খবর তোমাদের দেব। তোমরা আজকে জানতে পারবে সত্যি গ্রেস মার্ক দেওয়া হবে কি হবে না, দিলে সেটা কত নম্বর। তোমরা জানতে পারবে মাধ্যমিকে কমপক্ষে কত নম্বর পেতে হবে তোমাকে পাশ করার জন্য, এক একটা সাবজেক্টে কত পেতে হবে, রিটেনে কত পেতে হবে, স্কুলকে কমপক্ষে দশে কত দিতে হবে বা কত দেবে স্কুল, সেখানে letter marks কি, first division, second division, third division কি, সেখানে তুমি গ্রেডটাও জানতে পারবে, A, A plus, double A, সমস্তটা জানার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত ওয়াচ করো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তো চলো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই মূল ভিডিওতে। তোমাদের প্রথম প্রশ্ন ছিল যে স্যার মাধ্যমিকে পাশ কততে? তুমি জেনে রাখো যে তোমাকে কমপক্ষে এক একটি সাবজেক্টে পঁচিশ করে পেতে হবে। তাহলে সেই অর্থে তোমাকে পঁচিশ গুণ তোমাদের সাবজেক্ট সাতটা, সাত পঁচিশ একশো পঁচাত্তর নম্বর তোমাকে কমপক্ষে পেতে হবে পাশ করার জন্য। এখন তুমি বলবে যে স্যার স্কুল তো দশ দিয়ে দেবে, তাহলে রিটেনে কি পনেরো পেলে হয়ে যাবে? হ্যাঁ অবশ্যই হয়ে যাবে, কিন্তু যদি কোনো কারণে তোমাকে স্কুল সাত বা আট দিয়ে দেয় তখন কিন্তু বাদ বাকি রিটেনে সেই নাম্বারটা রেখে পঁচিশ করতে হবে। তাই আমি বলবো সেফ নাম্বার সবসময়ের জন্য সতেরো থেকে আঠারো, তাহলে কোনো রকম আর সেই সাবজেক্টে ফেল করার চান্স থাকে না, স্কুল যত কম নাম্বারই দিক না কেন। তবে বিগত কয়েক বছর ঘেটে দেখছি, বুঝতে পারছি নিজের অভিজ্ঞতা থেকে যে কমপক্ষে আট তাকে দেওয়া হয়, আর বেশি হলে সেটা দশ।
এখন বেশিরভাগ স্কুল দশ করে দেয়, হয়তো দুই একটা সাবজেক্টের একটু পেছন সারির স্টুডেন্ট বলে তাকে হয়তো আট বা নয় দুই একটা সাবজেক্টে দিয়ে দিল। তাছাড়া প্রত্যেকের কিন্তু স্কুলের প্রজেক্টে তোমাদের ফুল মার্কসই তোমরা পাও, এবং এটা দেওয়া প্রত্যেক স্কুলে একটা নিয়মের মধ্যে পড়ে গেছে, তাই সবাই দিচ্ছেও। ক্লিয়ার? তাহলে পাস নিয়ে তোমাদের আর কোনো প্রশ্ন রইল না তো? এবার আসি দ্বিতীয় প্রশ্ন, সেটা হচ্ছে গ্রেস মার্ক দেওয়া হবে কি হবে না, দিলে কোন সাবজেক্টে কত। দেখো, গ্রেস মার্ক বলে কিছু হয় না, কোনো রকম কোথাও ঘোষণা নেই যে গ্রেস মার্ক দিতে হবে। কেন দিতে হবে? এই কারণে গ্রেস মার্ক দেওয়া হয় যদি কোনো অর্ডিন্যান্স জারি হয়। তো সেখানে তো কোনো অর্ডিন্যান্স জারি হয়নি, বোর্ডের তো কোনো দাবি ছিল না। হ্যাঁ, যে যে সাবজেক্টগুলোতে যে যে দাগ নম্বরে সমস্যা হয়েছিল, প্রশ্নপত্রে ভুল ছিল, সেই সমস্ত জায়গায় বোর্ড ঘোষণা করে দিয়েছিল যে ওইগুলো টাচ করলে তাদেরকে ফুল মার্কস দিয়ে দেওয়া হবে, তোমরা সেগুলোই পাবে। কিন্তু এই নয় যে তোমাকে গ্রেস মার্ক দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। তবে হ্যাঁ, এটা মাথায় রেখো, অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি বাস্তব অভিজ্ঞতাতে যে দেখা গেল রিটেনে পনেরো পেতে হবে, সে হয়তো তেরো বা চোদ্দ পেয়ে গেল, তখন তাকে সেই টিচারের বা সেই এক্সামিনারেরই দায় দায়িত্ব থাকে, তার মানসিকতার উপর নির্ভর করতে হবে, তার মানসিকতাই বলে সে হয়তো ফুল মার্কসটা দিয়ে দিল, অর্থাৎ পনেরো করে দিল। সেখানে এক বা দুই সে দিয়ে দিলে কারোর কিছু বলার জায়গা নেই। এটাকে তুমি তোমার দিক থেকে গ্রেস বলতে পারো, কিন্তু কোনো সরকারি ঘোষণা নেই, বোর্ডের ঘোষণা নেই, পর্ষদের ঘোষণা নেই যে তোমাকে গ্রেস মার্ক দিতে হবে। তাই গ্রেস মার্ক এই শব্দটি ভুলে যাও, এটা নিয়ে বেশি মাথা ঘামানোর চেষ্টাই করো না। গেল। এবার হচ্ছে গ্রেডটা কি। এই গ্রেড বলার আগে আমি বলে আসি তোমাদের letter marks. তোমরা যদি কোনো একটি সাবজেক্টে, এই সাতটি সাবজেক্টে যে কোনো একটি সাবজেক্টে তুমি যদি আশি বা তার বেশি নাম্বার পাও, তাহলে সেই সাবজেক্টে তুমি লেটার পেলে। তুমি সাতটাতেও লেটার পেতে পারো, তুমি একটাতেও লেটার পেতে পারো, তুমি তিনটেতেও পেতে পারো। কাজেই তোমাকে আশি কমপক্ষে পেতে হবে, তাহলেই তোমার letter marks হবে। ক্লিয়ার? এবার আসছি তোমার ফার্স্ট ডিভিশন। দেখো, সিক্সটি পার্সেন্ট নাম্বার তুমি যদি পাও তাহলে হচ্ছে তোমার ফার্স্ট ডিভিশন। সেই অর্থে তোমাদের সাতটা সাবজেক্ট সিক্সটি পার্সেন্ট হলে ছয় সাতা বিয়াল্লিশ, চারশো কুড়িতে তোমাদের ফার্স্ট ডিভিশন। এবার সেকেন্ড ডিভিশন পঁয়তাল্লিশ পার্সেন্ট ইন অ্যাবভ, তাহলে পঁয়তাল্লিশ গুণ সাত করলে তিনশো পনেরো নাম্বার হয় তোমাদের সেকেন্ড ডিভিশন। তাই তিনশো চোদ্দ হলেও কিন্তু থার্ড ডিভিশন, তিনশো পনেরো। আবার যদি চারশো উনিশ হয় তাও কিন্তু তোমার সেকেন্ড ডিভিশন। সেখানে কিন্তু চারশো কুড়ি পেলে তাই তোমার হবে ফার্স্ট ডিভিশন। ক্লিয়ার? তাহলে তিনশো পনেরোর নিচে পেলে থার্ড ডিভিশন। আমি কি বোঝাতে পেরেছি? star marks কততে, এই প্রশ্ন তোমার থাকতে পারে। আমি তোমাকে বলে দিই, পঁচাত্তর পার্সেন্ট ইন অ্যাবভ নাম্বার পেলেই তুমি star marks পাবে। সেই অর্থে তোমার সাতটা সাবজেক্ট গুণ পঁচাত্তর, তাহলে তোমাকে পাঁচশো পঁচিশ ইন অ্যাবভ পেতে হবে। পাঁচশো চব্বিশ পেলেও কিন্তু star marks নয়। ক্লিয়ার? এবার আসছি গ্রেড। একটা বড় প্রশ্ন। এই গ্রেডটা তোমাকে বুঝতে গেলে তোমাকে কতগুলো জিনিস আমি আগে তোমাকে বলি। আগে গ্রেডটা দেখে নাও। গ্রেড হয় কি কি? Double A, A plus, A. তাহলে এর কটা? A, A plus, double A. এই এরটা আগে বুঝে নাও। তুমি যদি ডবল এ অর্থাৎ অসামান্য, আউটস্ট্যান্ডিং এই গ্রেড পাও, তাহলে বুঝবে তোমার সেই সাবজেক্টে নব্বই বা তার বেশি আছে, অর্থাৎ নব্বই থেকে একশোর মধ্যে আছে। এখন তোমার প্রশ্ন হতে পারে এটা কি শুধু সাবজেক্ট ওয়াইজ? না, তুমি টোটাল মার্কস যেটা পেলে সেটার পার্সেন্টেজ যদি নব্বই বা তার বেশি হয়, অর্থাৎ নব্বই থেকে একশো পার্সেন্টেজ তুমি যদি পাও গড়, তাহলেও কিন্তু তোমার ডাবল এ। তাই কোনো একটি সাবজেক্টে নব্বই থেকে একশো এর মধ্যে তুমি যদি নাম্বার পাও তাহলেও ডবল এ, এবং তুমি যদি টোটাল মার্কসে নব্বই পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট এর মধ্যে পাও তাহলেও কিন্তু তোমার ডাবল এ অর্থাৎ আউটস্ট্যান্ডিং, অসামান্য। এবার আসি এ প্লাস। এই এ প্লাসটা হচ্ছে চমৎকার, মানে এক্সেলেন্ট। সেই জায়গা থেকে তুমি কোনো একটি সাবজেক্টে যদি আশি থেকে উননব্বই এই নাম্বারের মধ্যে নাম্বার পাও, অর্থাৎ আশির পর আশি, একাশি, বিরাশি, এইভাবে যদি উননব্বই পর্যন্ত নাম্বার পাও তাহলে তোমার এ প্লাস। এবার উননব্বইটা যদি নব্বই হয়ে যায় তাহলে কিন্তু ডবল এ হয়ে গেল। এবং তোমার পার্সেন্টেজও যদি আশি থেকে উননব্বই এর মধ্যে থাকে তাহলেই কিন্তু তুমি এ প্লাস, অর্থাৎ এক্সেলেন্ট, চমৎকার। আমি কি বোঝাতে পেরেছি? এবার আসি এ। তুমি যদি ষাট থেকে উনআশি পর্যন্ত এর মধ্যে নাম্বার পাও তাহলে সেই সাবজেক্টে তুমি এ পেলে, অর্থাৎ ভেরি গুড। আবার যদি টোটাল মার্কসে পার্সেন্টেজ ওয়াইজ তুমি যদি সিক্সটি থেকে সেভেন্টি নাইন পার্সেন্টেজের মধ্যে থাকো তাহলেও কিন্তু তুমি এ পেলে। ক্লিয়ার? তাহলে এ গ্রেড কমপ্লিট হলো, A, A plus, double A. এবার যাচ্ছি বি। আচ্ছা, বি এর দুটো, একটা হচ্ছে বি প্লাস, একটা হচ্ছে বি। আগে আসি বি প্লাস। তুমি যদি পঁয়তাল্লিশ থেকে উনষাট এই পার্সেন্টেজের মধ্যে পাও টোটাল মার্কসে, কিংবা কোনো একটি সাবজেক্টে, যে কোনো সাবজেক্টে বা সব সাবজেক্টে তুমি যদি পঁয়তাল্লিশ থেকে উনষাট এর মধ্যে নাম্বার পাও তাহলে তোমার সেই নাম্বারের পাশে লেখা থাকবে কি বি প্লাস, অর্থাৎ ভালো, গুড।
ক্লিয়ার? আর যদি তুমি পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট এর মধ্যে নাম্বার পাও টোটাল মার্কস কিংবা কোনো একটি সাবজেক্টে, তাহলে তার পাশে লেখা থাকবে বি, অর্থাৎ সন্তোষজনক। এরপরে যদি আসি সি এবং ডি, সি পঁচিশ থেকে চৌত্রিশ পার্সেন্ট, অর্থাৎ তুমি যদি পঁচিশ পার্সেন্টের বেশি আর চৌত্রিশ পার্সেন্টের মধ্যে থাকো তাহলে তুমি প্রান্তিক, অর্থাৎ সি গ্রেড পেলে। সেটা একটি যে কোনো সাবজেক্টের ক্ষেত্রে হতে পারে নাম্বারে, কিংবা টোটাল মার্কসের পার্সেন্টেজও হতে পারে। আবার ডি, তুমি যদি পঁচিশ পার্সেন্টের নিচে পাও তাহলে তো ফেল হয়ে গেল, তখন তোমার লেখা থাকবে কি ডি, অর্থাৎ ডিসকোয়ালিফাইড, অর্থাৎ অযোগ্য। ক্লিয়ার? তাহলে আমি গ্রেডটা মোটামুটি তোমাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি। এখন প্রশ্ন ছিল সব থেকে বেশি প্রশ্ন যে স্যার গ্রেস না দিলে পাস করতে পারবো না, এইটা না আমার কাছে খুব খারাপ একটা প্রশ্ন। তার কারণ একশো জনের মধ্যে পাস করবে কমপক্ষে আমি বলে দিচ্ছি ছিয়াশি থেকে সাতাশি পার্সেন্ট কমপক্ষে। তাহলে আমি যদি এইটি সিক্সও ধরি তাহলে চোদ্দ পার্সেন্ট ফেল। সেই চোদ্দ পার্সেন্টের মধ্যে অনেকে ফর্ম ফিল আপ করে পরীক্ষা দেয় না, অনেক মেয়েদের আবার ওই আমাদের পশ্চিমবঙ্গের রীতিতে নেই, কিন্তু অনেকের হয়তো বিয়ে দেওয়া হয়ে গেল, কেউ পরীক্ষা দুটো দিল বা তিনটে দিল, এই করেও আরো চার পাঁচ পার্সেন্ট তাদের পরীক্ষা দেওয়া হয়ে ওঠে না যে কোনো কারণে, পরিস্থিতির কারণে। তাহলে ফেলের সংখ্যাটা কোথায়? প্রতি একশো জনে দশ থেকে বারো জন ফেল করে, তুমি কি তার মধ্যে পড়ো? দশ লক্ষের কাছাকাছি পরীক্ষার্থী, তাহলে ফেলের সংখ্যা টেন পার্সেন্ট আমি যদি ধরি এক লক্ষ বা বড্ডজোর দেড় লক্ষ, তো সেই জায়গা থেকে তুমি কি তাদের মধ্যে পড়ছো? তাহলে তোমার ফেল হয়ে যাবে। আর বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু পাশ করে যাবে, কেন একশো জন পরীক্ষা দিলে প্রায় পঁচাশি থেকে ছিয়াশি জন পাশ করে যাচ্ছে। কাজেই পাশ নিয়ে বেশি চিন্তা করো না, এটা চিন্তা করো রেজাল্ট কত ভালো হবে, এটা নিয়ে আমি বলবো তোমার চিন্তা করা উচিত। আর পিপিআর, পিপিএস এবং আরটিআই নিয়ে আমি নেক্সট ভিডিওতে আসছি, এবং তোমাদের যে সিস্টেমগুলো বলা হবে সেই অনুযায়ী তোমরা যদি রেজাল্ট দেওয়ার পর সন্তুষ্ট না হও তাহলে তোমরা পিপিআর, পিপিএস এক একজনের এক একটা কাদের কোনটা সেটা বলে দেবো, সঙ্গে তারপরেও সন্তুষ্ট না হলে আরটিআই কিভাবে করবে সব বলে দেবো। তো চলো আজকে এই পর্যন্ত। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই এই রকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে হবে। আর আমার অনুরোধ, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো এবং তোমার একটা মন্তব্য আমি চাই, জানতে চাই যে তুমি দেখেছো কিনা শেষ পর্যন্ত। আর সেই সঙ্গে সঙ্গে আমি বলে রাখি বন্ধুদের মধ্যে একটু শেয়ার করার, কারণ অনেক বন্ধুরা জানতে পারে না, তোমার শেয়ারের জন্য সেও কিন্তু জানতে পারবে। চলো নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে আবার আলোচনা হবে। টাটা।